নমস্কার, কেমন আছো সবাই? দীপ্তি স্ট্রিমের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমীর পরের দিন, মানে নন্দ উৎসব। আমার দুই জায়ের ঘরে গোপাল আছে, ওরা দুজনেই এই উৎসবটা পালন করে। আর আমিও সেখানে সকাল সকাল চান টান সেরে চলে এসেছি। এখন এসেছি সেজে জায়ের ঘরে। সেখানে তো আজকে ঠাকুরের ভোগের জন্য সব তোড়জোড় শুরু হয়ে গেছে। যা যা রান্না হবে তার জন্য কাটা কাটি, আর এদিকে ওদিকে ডাল বসে গেছে, ভোগের জন্য গোবিন্দভোগের চালের ভাত হবে সেটাও বসেছে। সেজো যাও সবজি কাটছে, রান্না দিদি সেজো যা দুজনে মিলেই করছে, কারণ দুপুর বারোটার মধ্যে তো গোপালকে ভোগ দিতে হবে, একা করলে অনেক দেরি হয়ে যাবে। তাই দুজনে মিলে তোর জোর করে চালিয়ে যাচ্ছে আজকে রান্না বান্না। আর অনেক কিছু রান্না করতে হবে, তার সঙ্গে মোচা, কচু শাক এগুলো রান্না করতে তো অনেক সময় লাগে। আরও কত কিছু আছে তার সঙ্গে পরে বল। সেজো জায়ের ঘরে তো রান্নার তোড়জোড় চলছে, এদিকে আমি চলে এসেছি ছোট জায়ের ঘরে। এখানে গোপাল পুজোর সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখো গোপাল সেজে বসে আছে আসনে, আর এদিকে ভোগ দিয়ে দিয়েছে। এই ভোগে রয়েছে আজকে পোলাও, পাঁচ রকমের ভাজা, আলুর দম, সন্দেশ, ফলের মধ্যে বেদানা, তারপরে হচ্ছে তালের বড়া, মালপোয়া, যা যা গোপাল খেতে ভালোবাসে। আর গোপালকে দেখো কি সুন্দর দেখতে লাগছে, পিচ কালারের একটা ঘাগরা পরেছে, সেটাও আবার বানিয়ে দিয়েছে ছোটো যা নিজেই। ও খুব ভালো হাতের কাজ জানে, তাই শুধু গোপাল ঠাকুরকেই নয়, লক্ষ্মী নারায়ণ সবাইকেই দিয়েছে একই জিনিস, একই পোশাক। দেখো গোপাল ঠাকুর কি সুন্দর ময়ূরের পাখনা মাথায় দিয়ে সাজুগুজু করে আসনে বসে আছে, আর তার পুজো হচ্ছে আজকে সব বাড়ি বাড়ি। আর এদিকে লক্ষ্মীনারায়ণকেও কীভাবে, মানে কীভাবে বলছি, কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। এখন তো গোপাল পুজো কিন্তু প্রত্যেক ঘরে ঘরে হয় সেই লক্ষ্মী পুজোর মতো, খুবই ভালো লাগে। ছোট জায়ের ঘরে পুজো শেষ করে চলে এসেছি আবারও সেজো জায়ের ঘরে। এখানে তো গোপাল সোনা সেজে গুজে একদম রেডি, সোনার মুটুক পরে, মুক্তোর গলার হার, তার সঙ্গে নতুন ঘাগরা, দারুণ লাগছে গোপালকে। আর এদিকে ভোগ রেডি, কী কী রান্না হয়েছে দেখেছো? কচু শাক, মোচার তরকারি, গোবিন্দভোগের চালের ভাত, তার সঙ্গে হচ্ছে পাঁচ রকম ভাজা, ঘি, গন্ধরাজ লেবু, চাটনি, পায়েস, এগুলো তো আছেই। তার সঙ্গে আছে মালপোয়া, লুচি, নাড়ু, যা যা গোপাল সোনা খেতে ভালোবাসে সেগুলোই আছে। আর এদিকে যে সেজো যা প্রদীপ ধূপকাঠি সব জ্বালিয়ে নিচ্ছে, পুজোয় বসবে। তবে সেজো যা নিজেই পুজো পুজো করে আর কি, ব্রাহ্মণ আসে না। ছোটো যাও তাই এত কিছু জোগাড় যান্ত্রিক করা খুব একটা সহজ কাজ নয় না। তা যাই হোক, সবাই মিলে করেছে, তাড়াতাড়ি হয়েও গেছে। এইবার এখন সেজে যা পুজোয় বসবে। চলো তাহলে একটু আমিও বসে পড়ি পুজো দেখতে, তোমরাও আমার সঙ্গে পুজো দেখো। চারিদিকে না একদম কি সুন্দর সুগন্ধে ভরে গেছে। বাড়িতে পুজো হলে ভোগের গন্ধ, ফুলের গন্ধ সব কিছু মিলেমিশে বোঝাই যায় যে একটা পুজোর আবহাওয়া চলছে। আর জন্মাষ্টমীর পর থেকেই শুরু হয়ে যায় আমাদের দুর্গাপুজোর মোটামুটি একটা রেশ এসে যায়।
পাপ হং পাপ কর্মাহং পাপাত্তা পাপ সম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। শ্রীকৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেব দেবকী নন্দনায় নন্দনায় চ অশেষ ক্লেশ।
সেজে জায়ের পুজো শেষ হলো, আমিও গোপাল সোনাকে একটু নমস্কার করে নিলাম। গোপাল সোনাকে যা যা দেওয়া হয়েছে ভোগে সেগুলোই সব কিছু একটু একটু করে নিয়ে ছাদে যাচ্ছি আমরা কাককে খাওয়াতে। এই যে কাককে খেতে দেওয়া হচ্ছে, আর এই যে সেজে যায় নমস্কার করছে। কাক খেলেই আমরা এবার নিচে চলে যাব। পুজো খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। এবার ভোগ মাখার পালা। এই যে গোবিন্দভোগ চালের ভাত, তার সঙ্গে পাঁচ রকম ভাজা, আর যত রকম জিনিস সবজি রান্না হয়েছে সব কিছু আর কি, কচু শাক, মোচা, ডাল, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, ঘি সব কিছু দিয়ে ভোগ মাখা হচ্ছে। সব কিছু মিশিয়ে গোপালের ভোগ মাখা হচ্ছে। এই ভোগ খেতে কিন্তু খুব সুন্দর হয়, খুব সুস্বাদু। আর এই ভোগের জন্যই আমরা সবাই অপেক্ষা করি। অনেকেই পোলাও টেলাও দেয়, কিন্তু আমার এই ভোগটাই বেশি ভালো লাগে। সেজো জায়ের মেয়ে প্রিয়াঙ্কা, ও এই ভোগ খেতে খুব ভালোবাসে। আর মায়ের সাথে তালে তাল দিয়ে পুজো করা, পুজো সব কাজ করা ও কিন্তু করেছে, আর খুব ভালো নিপুণভাবে কাজ করতে শিখেও গেছে। চলো এবার আমাকেও ভোগ দিচ্ছে, যাই আমি এবার ভোগটা নিয়ে টেবিলে বসে খেয়ে নিই। ভোগটা দারুণ সুস্বাদু। ভগবানের নামে যা কিছুই করা যায় সব কিছুই টেস্টই যেন অন্যরকম হয়। যাক, আমি এবার খাই আর তোমাদের থেকে নিয়ে নিচ্ছি বিদায়। টাটা।